হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। বন্ধুরা সবাইকেই জানাই শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা আমি যাচ্ছি তেজপুর, আর তেজপুর যাওয়ার জন্য আমি চলে আসলাম বাস স্ট্যান্ডে, কেননা একটা জিনিস আনতে যাচ্ছি, তাই তেজপুর যেতে হবে। তোমরা ভিডিওতে দেখতে পারবে কি আনতে যাচ্ছি। আর যেহেতু পুজোর সামনে, তো পুজোর জন্য খুব একটা দরকার, খুব একটা দরকার জিনিস। তো আমি বাসে উঠে পড়লাম। তো এখন যাচ্ছি, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খুব ভালো লাগছিল। আর বন্ধুরা গরমও প্রচুর পড়েছে, তাই গাড়ির জানালা দিয়ে যে হাওয়া আসছিলো খুব ভালো লাগছিলো। আর বন্ধুরা যত পুজো সামনে আসছে গরমও মনে হয় তত বেশি হচ্ছে। তো তোমাদের দিকে কেমন গরম কমেন্টে জানাও। তো বন্ধুরা চলে আসলাম তেজপুরে। আর এই যে আমি আসছি হন্ডা ডিলারে, এই যে এটাই নিতে আসছিলাম। তো এই যে আগে থেকে বুকিং করা ছিল আর অফারও ছিল। আমি এটার সাথে একটা ছাতা গিফট পেয়েছিলাম, তো তোমাদেরকে এখন দেখাবো না। আর যে দেখো এগুলো সব মোবিল তেল সব ঢালছে, তো এটা আমাকে স্টার্ট করে দেখাবে এখানে। যে উপর দিয়ে এটা যে পেট্রোল ঢালছে, আর নিচে একজনে যে মোবিল তিনশো পঞ্চাশ এম এল মোবিল লাগে এটাতে। আর দোকানের জন্য খুব জরুরি, কেননা লোডশেডিং তো হতেই থাকে গরমে। আর যাদের এটা আছে তারা নিশ্চয়ই জানেন যে এটার কত উপকারিতা, তো তার জন্য এটা চাই আর খুব ভালো। আর এটা বন্ধুরা এক লিটার পেট্রোলে প্রায় দু ঘন্টার উপরে যায়, আর প্রত্যেক ষাট ঘন্টা চালানোর পর এটা সার্ভিস করতে হবে। তো আমাকে এই ডিলার থেকে বলে দিয়েছে প্রত্যেক ষাট ঘন্টা চালানোর পর এটা সার্ভিস করতে হবে, তাহলে ইঞ্জিনটা লং লাস্টিং হবে। তোমরাও নিতে পারো। আর এটার প্রাইস পড়েছে আমাদের এখানে প্রায় তেত্রিশ হাজারই পড়ে গেল। তো গুয়াহাটিতে কিছু কম আছে, পাঁচশো হাজার টাকা মতো। তো এখানে তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়েছে আমার। তো বন্ধুরা কেমন হয়েছে জিনিসটা কমেন্টে জানাও। আর এটা ওয়াট কিন্তু এক হাজার ওয়াট, মানে এক কিলো। এটাতে তোমরা অনেক লাইট আর ফ্যানও চালাতে পারবা। এই যে এখানে চেক করে দিয়েছে, এক হাজার পাওয়ারের লাইট এখানে চালু হয়ে গেছে দেখো। তো এসব আমাকে দেখালো। এসব নিয়ে এবার চলে আসলাম, টমটম ধরে চলে আসলাম এবার বাস স্ট্যান্ডে আবার। তো বন্ধুরা ঘরে যেতে যেতে প্রায় রাত্র হয়ে যাবে, আর এখান থেকে আবার বাস ধরবো। তো বাস স্ট্যান্ডে চলে আসার পর আমি বাসে উঠে পড়লাম। তো বাসে উঠে এখন আবার তো ঘরে এসে এখন এটা আনবক্সিং করছি। এই যে দেখো, নতুন জিনিস আনবক্সিং করার মজাই আলাদা। তো আমি এখন আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটা কাদের কাদের আছে আর তোমরা কেমন এটা রেজাল্ট পেয়েছো অবশ্যই কমেন্টে জানাও। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে জেনারেটর নেব, তাই নিয়েছি। আর আমার আগেরও আরেকটি আছে, তোমরা আমার আগের ভিডিও যদি দেখো দেখতে পারবে, আমার আরেকটি আন আছে, ওটাই এক বছর হয়েছে, আর এটা আবার নতুন করে নিলাম আজ। তো বন্ধুরা, আমি এই হন্ডাটা যে এনেছি তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, আর সবাইকে দেখার সুযোগ করে দিও। আর কেমন হয় জিনিসটা কমেন্টে জানাইও। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার পূজা যেন আনন্দে কাটে এই আশা করি। ধন্যবাদ।